পুরো তেহরান ঘুমিয়ে, নিভু নিভু আলো জ্বলছে ইরানের সামরিক বাহিনীর বিশেষ শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের কার্যালয়ে। সামনে মানচিত্র, প্রতিপক্ষ ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের। চলছে বিশেষ সামরিক অভিযানের প্রস্তুতি। যদিও গোপনে নয়, এই খবর প্রকাশ্যেই দিয়েছেন আইআরজিসির জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Naqdi. আইআরজিসির এই উপসহকারী এক বক্তব্যে বলেছেন, বড় অপারেশনের প্রস্তুতি চলছে। শুধু ইরান নয়, এই প্রস্তুতি নিচ্ছে আঞ্চলিক মিত্র দেশগুলো। এই অভিযান যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের বিরুদ্ধে, যেই দুই দেশ এখন কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ দুর্বল অবস্থানে। এর আগে ইরানের সামরিক বাহিনীর commander major general Abdur Rahim Mousavi বলেন, যত দিন যাচ্ছে ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের প্রতি বিশ্বের মানুষের ঘৃণা বাড়ছে। ইহুদিদের শেষ খুব কাছে। ডোনাল্ড ট্রাম্প আর তার মিত্র বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য আরও চিন্তার বিষয়। একই দিনে ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ কালিবাফ বলেন, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সেনা ঘাঁটিগুলো তেহরানের টার্গেট। ওয়াশিংটন তেহরানকে সামরিক হস্তক্ষেপের যে হুমকি দিয়েছে তা সত্যি হলে ইরানও মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা করবে। ইরানের পবিত্রতায় আঘাত করলে পুরো অঞ্চলে বিস্ফোরণ হবে। যুক্তরাষ্ট্র আর মিত্রদের ঘাঁটি আর নিরাপদ থাকবে না। তেহরান পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা কিংবা চুক্তিতে না আসলে তেহরানের ওপর সামরিক হস্তক্ষেপ করা হবে। ডোনাল্ড ট্রাম্পের এমন বার্তা আর আয়াতুল্লাহ আলী খামেনিকে এই বিষয়ে চিঠি দেওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনার পারদ চরমে পৌঁছেছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঘোষণা দিয়েছেন, হুমকি ধামকি বন্ধ না করলে কোনো পরমাণু আলোচনা হবে না। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, যতদিন ওয়াশিংটন সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি থেকে সরে না আসবে ততদিন কোনো আলোচনা সম্ভব না। এভাবেই ঝুলে যাচ্ছে মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠা সংক্রান্ত সব পরিকল্পনা। উত্তেজনা আরও বাড়ছে গাজায় ইসরায়েলের আগ্রাসন, ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বিমান হামলা, লোহিত সাগরে মার্কিন রণতরীতে হুথিদের হামলা আর লেবাননে ইসরায়েলের থেমে থেমে হামলাকে ঘিরে। আঞ্চলিক শক্তি বাড়িয়ে ইসরায়েলকে সহযোগিতায় মার্কিন সেনাবাহিনী ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়া ঘাঁটিতে B-2 stealth বোমারু বিমান, C-17 cargo plane আর রিফুয়েলিং ট্যাঙ্ক মোতায়েন করেছে। এদিকে গালফ অব ওমানে নৌমহড়া চালিয়েছে ইরান। সামনে আনছে একের পর এক ড্রোন আর মিসাইলের বহর, যে কারণে বাড়ছে মধ্যপ্রাচ্যে পুরো দমে সংঘাত ছড়িয়ে পড়ার শঙ্কা।